যারা মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের দেশ যেমন সৌদি আরব, ওমান, কাতার, আরব আরব আমিরাত, কুয়েত, বাহরাইন, জর্ডান, লিবিয়া ইত্যাদি দেশগুলোতে কাজের ভিসা নিয়ে গমন করেন, তাদের কাছে একটি পরিচিত শব্দ হচ্ছে BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বা ম্যান পাওয়ার কার্ড বা BMET কার্ড। গত এপ্রিলের আগেও আমি প্রবাসী নামে একটি অ্যাপে ম্যান পাওয়ার কার্ড যে কেউ রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে পারতেন। আপাতত এই অ্যাপটি বন্ধ আছে, তবে BMET এর ওয়েবসাইট থেকে এখন শুধুমাত্র ম্যান পাওয়ার কার্ড আপনি চেক করতে পারবেন, ডাউনলোডও করতে পারবেন। আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে খুব সহজেই ঘরে বসে এই কাজটি করতে পারেন। আপনাদের এই ছোট্ট প্রক্রিয়াটি আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেলে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনাকে আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে। হ্যাঁ, এখানে গিয়ে আপনি সার্চ করবেন BMET ম্যান পাওয়ার চেক। এখান থেকে আপনি এই অপশনটি ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, এই অপশনটি বেছে নেবেন। তারপর আপনি আপনার পাসপোর্ট নম্বরটি প্রবেশ করাবেন। তারপরে এই কোড নাম্বারটি বসাবেন। হ্যাঁ, কার্ডটি চলে এসেছে, আপনার কার্ডটি চলে আসবে এভাবে। এটা হচ্ছে আপনার যখন হয়ে যাবে তখন এই কার্ডটা শো করবে। যদি আপনার না হয়ে থাকে, ধরুন আপনি আবেদন করেছেন ম্যান পাওয়ার ম্যান পাওয়ারের জন্য, কিন্তু আপনার কার্ডটি এখনও হয়নি, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটি দেওয়ার পরে এই আপনি যখন ডাউনলোড ইমিগ্রেশন কার্ডে ক্লিক করবেন তখন এই আরোটি দেখাবে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আবারও বলছি, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এই ধরনের উপকারী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।